তীব্র তাপদাহ এর মধ্যে গ্রামের বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্ক বেহাল অবস্থা, ফলে জলের সমস্যায় বহুতি গ্রামের বাসিন্দারা। ইটাহার থানার দুর্গাপুর অঞ্চলের বহুতি গ্রামে পঞ্চায়েত দফতর থেকে কয়েক লক্ষ টাকা ব্যয়ে নির্মিত 21/22 সালে করা বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্ক থেকে সাধারণ মানুষ নিত্যদিন বিশুদ্ধ পানীয় জল বাড়িতে নিয়ে গেলেও গত 7 মাস ধরে বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্ক বেহাল দশায় পড়ে রয়েছে। পঞ্চায়েত সদস্য ও প্রধানকে জানিয়েও কোনো সুরাহা না হয়। এমন অবস্থায় বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত বলে অভিযোগ গ্রামের বাসিন্দাদের। তবে পঞ্চায়েত প্রধান সাথী দাস সরকার মাধ্যমে জানা যায়, খুব শীঘ্রই সমস্যার সমাধান করা হবে।
এমনভাবে বন্ধ হয়ে আছে, কই দেখছে না, আর কই ঠিক আমরা ঠিক করতে পারছি না, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে।
কতদিন ধরে?
মেম্বারকে বলছি, মেম্বারও কোনো দায়িত্ব নিচ্ছে না। এরকমভাবে অনেক 7 মাস ধরে মানে এরকম ব্যাপার, রোজার মাস থেকে পড়ে আছে। সবাই আসে, জলের মানে বোতল নিয়ে আসে, ঘুরে ঘুরে যাচ্ছে। মাঠ থেকে আসে, জল নিয়ে নেওয়ার জন্য আসছে, জল পাচ্ছে না, এরকম ব্যাপার।
মানে প্রধান প্রধান মেম্বারকে জানাইছেন?
হ্যাঁ, সবাইকে জানা, দেখছে সবাই, কিন্তু কই কাজ করছে না।
মধ্যে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এই গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছে, এরকম ব্যাপার। জলটা পাওয়া যাচ্ছে না, জল আনতে যাচ্ছি আমরা অনেক অনেক জায়গা থেকে আনি এই ভালো জল, ওই জন্য মানে আমরা খাচ্ছি এটা, কিন্তু ঠিকই হচ্ছে না, দেখা এরকম ব্যাপার পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম হানিফ মোহাম্মদ।
খেতে পারছে না।
হ্যাঁ।
আমাদের চরম এই গ্রামবাসীর অসুবিধা এখানে পাড়াবসি তো।
মানে এমনি কলে জল উঠে না নাকি?
এটা আমাদের তাড়াতাড়ি করে ব্যবস্থা করেন।
জল হচ্ছে না তো।
এটা কবে থেকে এটা ভাঙে আছে, বন্ধ হয়ে আছে?